ফিরিয়ে দাও আমার সেই বাংলা, যে বাংলায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অবতীর্ণ হয়েছিলেন। তিনি সমস্ত হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদের সূচনা করেছিলেন বিশ্ব শান্তির উদ্দেশ্যে, মানবতাবোধের উদ্দেশ্যে। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় শ্রী বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গেয়ে সারা ভারতবর্ষকে প্লাবিত করেছিলেন। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় সুভাষচন্দ্র বসু জাগরণের মন্ত্র গেয়ে সারা ভারতবর্ষকে উদ্বুদ্ধ করেছিলেন। হাজার হাজার লোক আজাদ হিন্দ ফৌজে প্রাণ দিয়েছিলেন দেশের স্বাধীনতার জন্য। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর উদ্ঘোষ করেছিলেন মানবতার গীতাঞ্জলির লেখনীতে জীবনের জয়গান গেয়েছিলেন। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় রবীন্দ্র স্বামী বিবেকানন্দ ভারতের উদ্ঘোষ করেছিলেন এক পতিত অধঃপতিত এক দিশাহীন জাতিকে পথ দেখিয়েছিলেন। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলার জগদীশচন্দ্র বোস ল্যাবরেটরিতে বসে সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিলেন। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় বিনয় বাদল দীনেশ ব্রিটিশ সিংহাসন নাড়িয়ে দিয়েছিল। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় ক্ষুদিরাম গীতা হাতে ফাঁসি কাষ্ঠে হাসতে হাসতে প্রাণ দিয়েছিল। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলায় দর্শনের বাংলা, যে বাংলা গীত গানের বাংলা, যে বাংলা শ্যাম গানের বাংলা, যে বাংলা বিজ্ঞানের বাংলা, যে বাংলা ইতিহাসের বাংলা, আমাকে ফিরিয়ে দাও। নিয়ে সরে পড়ো তোমরা দুর্বুদ্ধি যত, দূরে সরে যাও। মায়া জালে বেঁধে রেখেছ এই বাংলাকে, তোমাদের মায়া জালের মুখোশ যখন খুলে যাবে, রাবণের মতো পতিত হবে মাটিতে। আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলার বুকে মায়ের কোলে বসে শিশু হাসে, সাগর মেলায় গিয়ে তাকে স্নান করে কোলে নিয়ে দেখায় জীবনের জয়গান, শোনায় একমদ্বিতীয়ম, শোনায় তাকে জৈবন জীবন দর্শনের গান, আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলার ছেলে ধানের শীষে হাসে, যে বাংলার হাসি মেঘ মল্লারে হেসে বেড়ায় হাসির দল বকের দল, আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা, যে বাংলার নদীর কোলে মাঝি তুলে সুর, ভাটিয়ালি গানে মথিত করে দেয় দুকুল, আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা। আমি তোমাদের কাছে চাইছি, তোমরা যখন পতিত হবে দেখতে পাবে না তোমাদের এই নশ্বর শরীর হারিয়ে যাবে পতিতের দলে, আমাকে ফিরিয়ে দাও আমার বাংলা, যে বাংলায় গায় গান শীতের পিঠিকে হাল কাঁধে চলে কৃষক, যে বাংলায় মানুষ গায় শ্যাম সঙ্গীত শ্যামা সঙ্গীত, মা কালীর দোলে দোলায় দোলায় মাথা, আমাকে ফিরিয়ে দাও সেই বাংলা। আমি বঙ্কিমের বাংলা ফেরত চাইছি, আমি রবি ঠাকুরের বাংলা ফেরত চাইছি, আমি ফেরত চাইছি নেতাজির বাংলা, আমাকে ফিরিয়ে দাও।